নমস্কার, আমি প্রমিলা, প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলু পটলের একটা নিরামিষ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমার ভিডিও বানানোর আগ্রহ কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে, তো অবশ্যই লাইক করতে ভুলো না। চলো শুরু করি আমার আজকের নিরামিষ পটলের রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আলু পটল আগে থেকে ধুয়ে কেটে নিয়েছি। পটলগুলো দেখো একটু বড় বড় টুকরো করে আর একটু ট্যারচা করে কেটে নিয়েছি। তোমরা চাইলে গোল করেও কেটে নিতে পারো। আর আলুগুলো একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তো এবার আলু পটলগুলোকে চলো ভেজে নেওয়ার পালা। সুন্দর করে আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, জল ঝরিয়ে রাখা আছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। প্রথমে একটা কাজ করব, পাঁচ ফোড়ন এক চামচ নিয়েছি, সেটাকে ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পাঁচ ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব, যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। যখন ফুটতে শুরু করবে তখন কিন্তু বুঝে নিতে হবে যে হয়ে গেছে। এখন কিন্তু পাঁচ ফোড়নটা ফুটতে শুরু করেছে, হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিলাম। আর দেখো কিছুটা কাসুরি মেথি নিয়েছি। এই কাসুরি মেথিটা গ্যাস অফ করা অবস্থাতেই রোস্ট করে নেব। কড়াই গরম আছে, এতেই কিন্তু হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিলাম। গ্যাস অন করে যদি পাতাটাকে নাড়াচাড়া করা যায় তাহলে পুড়ে যাবে, ভালো লাগবে না, সেন্টটা একদম নষ্ট হয়ে যাবে। যাই হোক, এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। একটু নাড়াচাড়া করে নিয়ে পটলটা এবার ভেজে নেব। সম্পূর্ণ কিন্তু সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। সমস্ত পটল দিয়ে মিডিয়াম আঁচে পটলটাকে বেশ লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। পটলের কিন্তু যদি না ভাজো তাহলে রান্নার কালার আর স্বাদ কিন্তু আলাদা হয়ে যায়, তাই একটু ভেজে নেওয়ার চেষ্টা করবে। পটল না ভাজলে কিন্তু একটা জলজলে ভাব থাকে। পটল ভাজতে ভাজতে চলো একটা মশলা বানিয়ে নিই। নিরামিষ রান্না, তাই এখানে আমি আদা নিয়েছি আর এক চামচ মতো গোটা জিরে নিয়েছি। এগুলো দেখো বেটে নিলাম মিক্সিতে। এবার এই মশলাটা সরিয়ে দিচ্ছি, বা ভাজা মশলাটাও মিক্সির মধ্যে নিয়ে গুঁড়ো করে নেব শুকনো অবস্থায়। ভাজা মশলাটাও কিন্তু গুঁড়ো করতে করতে আমাদের পটলটাও একদম রেডি হয়ে গেছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে পটলটাকে ভেজে নিতে হবে। তো কড়াইয়ের সাইডে একটু রেখে দেবো, তেলটা ঝরে গেলে উঠিয়ে নেব। তো পটলগুলো কিন্তু এরকম লালচে করে ভেজে নেবে, এর থেকে কম বা বেশি ভাজার আর দরকার নেই। আমি এখন কিন্তু পটলটাকে উঠিয়ে নিচ্ছি। এই রান্নাটা ভীষণ ভালো লাগে, যারা কোনোদিন বানাননি তারা কিন্তু অবশ্যই বানিয়ে খাবে। একইভাবে আলুগুলোকেও কিন্তু আমি নাড়াচাড়া করে ভেজে নেব মিডিয়াম আঁচে।
পাঁচফোড়ন গুঁড়ো করে এই পটলের রেসিপি অনেকেরই অজানা, আবার অনেকে হয়তো খেয়েছো, দুর্দান্ত লাগে। যারা পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে নেবে, ভীষণ টেস্টি লাগে। ভাত, রুটি, পরোটা যা দিয়েই খাবে। তো আলুটা ভাজা হয়ে গেছে, একইভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। কিছুক্ষণ একটু কড়াইয়ের মধ্যে রেখে দেবে সাইডে, তাহলে তেলটা ঝরে গেলে সুবিধা হবে। ওই তেলের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বেশ খানিকটা তেল আমি দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর কিন্তু ফোড়নে কিছু যাবে না। একটা শুকনো লঙ্কা গোটা আমি দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দেব। তার আগে কিন্তু তেজপাতা লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এক চিমটে মতো হলুদ দিয়ে হলুদটাকে একটু মিশিয়ে নিচ্ছি। একটা বড় সাইজের টমেটো কিন্তু আমি কেটে নিয়েছি, চাইলে তোমরা টমেটোটা পেস্ট করতেও পারো। আমি একটু ছোটো ছোটো করে টমেটোটা কেটে নিয়েছি। আর টমেটোটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেবে, টমেটোর কালার যেন চেঞ্জ হয়ে যায়। এখন দেখো টমেটোর কালার চেঞ্জ হয়ে এসেছে, লালচে হয়ে এসেছে। এবার আমি বেটে রাখা আদা আর জিরে পেস্টটা দিয়ে দেব। এখানে রসুন আর পেঁয়াজ কিন্তু দেব না, সম্পূর্ণ নিরামিষ। মশলাটাকে তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। এবার একে একে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমে আমি কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঝালের জন্য অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তোমরা চাইলে ঝালটা নিজেদের মতো করে দেবে, এখানে কাঁচা লঙ্কার ব্যবহারও করতে পারো। অল্প একটু আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। জল দিয়ে কিন্তু আমি মিনিট দুয়েক কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু মিশিয়ে দিচ্ছি আবারও। মশলা যত ভালো করে কষাবে ততই রান্নার স্বাদ কিন্তু বাড়বে, তাই মশলাটা সুন্দর করে কষানোর চেষ্টা করবে। দেখো মশলা তেল আলাদা হয়ে গেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেম একদমই স্লোতে রেখেছি। দু চামচ টক দই ফেটিয়ে দিয়ে দিলাম। টক দইটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। তো খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে স্লো আছে আরও এক মিনিটের জন্য রেখে দেব। এবার আমি কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি। ঠিক এক মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর এখন দেখে নাও মশলাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, উপরে তেল ভেসে গেছে সম্পূর্ণ। একটু নাড়াচাড়া করে নিয়ে আলু আর পটল ভেজে রাখা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু পটল দিয়ে মশলাটাকে কয়েক সেকেন্ড খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি পটলের সঙ্গে। বেশিক্ষণ কিন্তু আর কষাবো না, পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। তো দেখো আলু পটলের সঙ্গে মশলা মেশানো হয়ে গেছে। এবার আমি ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার ভাজা মশলাটা দিয়ে আমি খুব সুন্দর করে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু সেদ্ধর জন্য আমাদেরকে জল দিয়ে দিতে হবে। তো প্রথমে আমি দইয়ের বাটি আর যে পাত্রে আলু পটল ভেজে রেখেছিলাম সে পাত্রে অনেকটাই তেল আছে, যাতে নষ্ট না হয় সেগুলো ধুয়ে আমি এখানে জলটা অ্যাড করে দিচ্ছি।
জল দেওয়ার পরে ভালো করে আলু পটল কিন্তু সুন্দর করে মিশিয়ে নিতে হবে। কড়াইয়ের গায়ে মশলাগুলো ভালো করে মিশিয়ে নেবে। এবার আরও একটু জল দিয়ে দিলাম আমি। এই রান্নাটা খুব ঝোলও রাখবো না, আবার খুব কিন্তু শুকনোও হবে না। তো এবার ঢাকা দিয়ে ছয় থেকে সাত মিনিট স্লো আছে রান্নাটা করে নিলাম। ঠিক আমি সাত মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি। আর এখন দেখো রান্না একদমই রেডি। এইটুকু গ্রেভি কিন্তু থাকবে। আলু তো দুর্দান্ত সেদ্ধ হয়ে গেছে, পটল তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। নামানোর আগে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। চাইলে এখানে ঘিয়ের ব্যবহারও করতে পারো, তবে আমি বলবো পাঁচফোড়নের গুঁড়ো দিলেই যথেষ্ট, আর কিছু দেবার দরকার নেই। খুব সুন্দর সেন্ট বের হচ্ছে। গ্যাস অফ করে দিয়েছি। এখন নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করার পালা। আশা করি ভালো লাগলো। ভালো লাগলে আবারও বলছি লাইক শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এরকম ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। এই রেসিপিটা আবারও বলছি দুর্দান্ত লাগে, নিরামিষ দিনে অবশ্যই বানিয়ে খাও। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবে, ভালো লেগেছে না খারাপ। তবে আজকে এই পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে পরের পর্বে।